অর্থাৎ এর পরের মাস মার্চ মাসের তেইশ তারিখ আমাদের চালকদের ঈদ উৎসব বোনাসের দাবিতে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন এবং শ্রমিক সমাবেশ করব। আপনারা উক্ত সমাবেশে তেইশ তারিখে, মার্চ মাসের তেইশ তারিখে আপনারা উক্ত সমাবেশে উপস্থিত থাকবেন। অতঃপর এপ্রিল মাসের এপ্রিল মাসের পনেরো তারিখ আমরা আমাদের এই তেরো দফা দাবি মানার লক্ষ্যে সারা ঢাকা এবং চট্টগ্রামে চব্বিশ ঘন্টা ধর্মঘট আহ্বান করেছি। আপনারা সেই ধর্মঘটের দিনে প্রত্যেকে গাড়ি গ্যারেজে রেখে রাস্তায় নেমে পড়বেন এবং আমাদের তেরো দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে। যদি চব্বিশ ঘন্টা ধর্মঘটের পরও যদি আমাদের দাবি মেনে নেওয়া না হয়, তাহলে আটচল্লিশ ঘন্টা ধর্মঘটের মাধ্যমে আমরা এই সরকারকে বাধ্য করব। প্রয়োজনে বাহাত্তর ঘন্টা ধর্মঘট দেব, প্রয়োজন হলে সপ্তাহব্যাপী ধর্মঘট দেব, তারপরেও আমাদের দাবি আদায় করে ছাড়ব। সাথী বন্ধুরা, নির্যাতনের শিকার, মধ্যযুগীয় নির্যাতন আমাদের বিগত সরকারের আমলে এই সিএনজি চালকরা নির্যাতনের শিকার হয়েছে। প্রতিদিন আমরা ঠকে যাচ্ছি, প্রতিদিন আমরা গালি খাচ্ছি, প্রতিদিন আমরা হিংসার সম্মুখীন করছি। অথচ আমরাও মানুষ, আমাদের বেঁচে থাকার অধিকার আছে। বর্তমান বাজার মূল্য, বাজারে দ্রব্য মূল্যের যে ঊর্ধ্বগতি এবং গ্যাসের দাম বারবার বৃদ্ধি পাচ্ছে, অথচ আমাদের রুটি রুজি সেভাবে বাড়ছে না, আমাদের আয় সেভাবে বাড়ছে না। আমরা প্রত্যেকটা শ্রমিক অর্ধাহারে অনাহারে দিন কাটাচ্ছি, চিকিৎসা করাতে পারছি না ছেলেদের, মেয়েদের, পারছি না বৃদ্ধ বাপ মায়ের চিকিৎসা করাতে, না পারছি আমরা ভাত খেতে ঠিক মতো, পুরা ক্যালোরি আমাদের শরীরে নেই, অভাব অনটনে প্রতিদিনই লেগে থাকে। আর সেই শ্রমিকদের বিরুদ্ধে ব্যাককল সরকার আমাদের বিরুদ্ধে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, ছয় মাসের জেল চাপিয়ে দিয়েছিল, যা আমরা শ্রমিকরা প্রত্যাখ্যান করেছি এবং বিদ্রোহের মাধ্যমে তা ফেরত দিতে বাধ্য করেছি। লজ্জা যদি থাকে সরকারের, লজ্জা যদি থাকে বিআরটিএর, আর কোনোদিন সিএনজি চালকদের বিরুদ্ধে কোনো ধরনের আইন করা যাবে না। কোনো ধরনের আইন করতে হলে আগে শ্রমিক নেতাদের সামনে বসতে হবে। শ্রমিক নেতারা যদি সন্তুষ্ট না হয়, তাহলে জনগণের সামনে সব শ্রমিকদের নিয়ে সভা করে সেখানে বসে সিদ্ধান্ত নিতে হবে শ্রমিকের কি সমস্যা আছে এবং শ্রমিকদেরকে কিভাবে তার সমাধান করা যায়।